Ei. Mingmi perwaka.
Recently কপাল চাপড়াচ্ছে পাকিস্তান। ভারতের পিছনে লাগতে এসে ভারতীয় সেনা অ্যাটেনশনে থাকছে, কিন্তু এখনও তাদের ভেতরে, পাকিস্তানের ভেতরে ঢোকেনি এবং গুলিগালা সেইভাবে কিছু শুরু করেনি, কোনো অ্যাটাক করেনি। তার মাঝখানে যে এই রকম অবস্থা হয়ে যাবে সেটা তারা বুঝতে পারেনি। আর সেইটাই যখন বাস্তবে হচ্ছে না, পাকিস্তান কি করবে আর দিশা খুঁজে পাচ্ছে না। এই যে ঘটনাটা দেখছেন, এটা হচ্ছে ওয়াজিরিস্তান, পাকিস্তানের একটা অঞ্চল আছে ওয়াজিরিস্তান, সেখানে আজকে ব্লাস্ট হয়েছে। কোথায় এই ওয়াজিরিস্তান? এটা হচ্ছে খাইবার পাখতুন এলাকায়। খাইবার পাখতুন মানে হচ্ছে ওই afganisthan আর পাকিস্তানের যে বর্ডার এলাকাটা আছে, এইখানে এই ঘটনাটা ঘটেছে। আজকে দুপুরে সেখানে শান্তি রক্ষা বাহিনী যে রয়েছে, তাদের যে অফিস আছে, সেখানে হঠাৎ করেই বিস্ফোরণ ঘটে যায় এবং সেই বিস্ফোরণের ফলে সেখানে 7 জন স্পট ডেড, 9 জনের অবস্থা আশঙ্কাজনক, এখন মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে। এবার যেটা কথা হচ্ছে যে বিস্ফোরণ তো যেখানে সেখানে হতে পারে, সেখানে ভারতের কি হাত রয়েছে? দেখুন, পাকিস্তানে একটা খুব জনপ্রিয় থিওরি এখন চলছে, সেই থিওরিটা হচ্ছে যে এই যে পেহেলগাঁও কাণ্ডটা হয়েছে, এটা নাকি ভারত নিজেই ঘটিয়েছে। কেন ঘটিয়েছে? কেননা পাকিস্তানের যে পশ্চিম প্রান্তটা রয়েছে সেটা দুভাগে বিভক্ত। একটা হচ্ছে খাইবার পাখতুন এলাকা, যেটা বেসিক্যালি আফগানিস্তানের সঙ্গে বর্ডার শেয়ার করে, আর আরেকটা হচ্ছে balochistan এরিয়া, যেটা বেসিক্যালি ইরান এবং কিছুটা আফগানিস্তানের সঙ্গে বর্ডার শেয়ার করে। তো এই দুই অংশের মানুষই পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছিল এবং কিছুদিন আগেই আপনারা নিশ্চয়ই খবর দেখেছিলেন, আমিও তখন প্রতিবেদন করেছিলাম যে এই তালিবানরা afganisthan সীমান্ত পেরিয়ে এসে পাকিস্তানিদের পেটাচ্ছে ওই খাইবার পাখতুন এলাকায়। কেন ওই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরেই স্বাধীনতা চায়। অন্যদিকে বালুচিস্তানেও বিদ্রোহ চরমে উঠে গিয়েছিল, ফলে পাকিস্তান ভেঙে খণ্ড খণ্ড হবে এরকম একটা জল্পনা ভেসে উঠেছিল। পাকিস্তানের কথা হচ্ছে যে পাকিস্তানের আর্মি এই দুটো এলাকায় গিয়ে, একদিকে খাইবার পাখতুন একদিকে balochistan, সেইখানে গিয়ে এই বিদ্রোহীদের ঠান্ডা করে দিয়েছিল। কিন্তু ভারতবর্ষ ইচ্ছা করে এখন এই কাশ্মীরে পেহেলগাঁও কাণ্ডটা ঘটিয়ে দিয়েছে এবং সেখানে সেনা মোতায়েন করে দিয়েছে। ফলে অবভিয়াসলি পাকিস্তানকে ওই পশ্চিম প্রান্ত থেকে সেনাটাকে মুভমেন্ট করাতে হচ্ছে পূর্ব প্রান্তে, যাতে ভারতকে তারা আটকাতে পারে। আর সেই ফাঁকেই আবার বালুচিস্তানে এবং খাইবার পাখতুনে বিদ্রোহীরা মাথা তুলে দাঁড়াতে শুরু করে দিয়েছে। এদেরকে সুবিধা পাইয়ে দিতেই নাকি ভারত এই কাণ্ডটা করেছে, এটা পাকিস্তানের থিওরি। এবার দেখুন, এই খাইবার পাখতুন এলাকার মানুষ, মানে বিশেষ করে তালিবান গোষ্ঠী যারা রয়েছে এবং balochistan, তারা দীর্ঘদিন ধরেই ভারতপন্থী। তারা চায় তারা স্বতন্ত্র রাজ্য হয়ে যাক কিংবা ভারতের সঙ্গে মিশে যাক, তারা পাকিস্তানের সঙ্গে কিছুতেই থাকতে রাজি হয়নি। এবার যেহেতু এই খাইবার পাখতুন এলাকার এই ওয়াজিরিস্তানে বিস্ফোরণটা হয়েছে এবং সেটাও বেছে বেছে শান্তিরক্ষা কমিটির যে অফিস রয়েছে সেইখানে হয়েছে, ফলে এর পিছনে যে তালিবানদের হাত রয়েছে এই কথাটা কেউ অস্বীকার করতে পারছে না। এবং সত্যিই যদি তারা বিদ্রোহী হয়ে ওঠে, সত্যিই যদি তারা পাকিস্তানকে বেগ দিতে শুরু করে, পাকিস্তান কোন দিকটা সামাল দেবে? একেই তো এই সিন্ধু জলচুক্তি যেটা ভারত স্থগিত করে দিয়েছে, তার ফলে একদিকে খরা পরিস্থিতি, একদিকে বন্যা পরিস্থিতি, সেখানকার অবস্থা টলমল হয়ে গেছে। অন্যদিকে পাকিস্তান বলেছিল এই সিন্ধ প্রদেশ আর পাঞ্জাব প্রদেশের মধ্যে যে সিন্ধুর জলটা আছে সেটা এক্সট্রা কিছু ক্যানাল করে দিয়ে সেইখানে তারা ডিস্ট্রিবিউট করবে, যেটা নিয়ে সিন্ধ প্রদেশ আর পাঞ্জাব প্রদেশের লোকের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, সেটাকে সামাল দিতে হচ্ছে। এবার ভারতীয় সেনা চলে এসছে তাদের পূর্ব প্রান্তে, মানে কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, এই জায়গাটায় ভারতীয় সেনা কভার করে রেখে দিয়েছে, ফলে এখানেও তাদেরকে কিন্তু মাথা ঘামাতে হচ্ছে। অন্যদিকে জলপথে ভারত গুজরাটের ওখানে তাদের সব নেভির জাহাজ টাহাজগুলো নামিয়ে দিয়েছে, ফলে ওই জলসীমাটাকেও পাকিস্তানের একটা চিন্তার মধ্যে আছে। পাকিস্তান এই সমস্ত কিছু নিয়ে একদম কার্যত মাথা খারাপ অবস্থা হয়ে যাচ্ছে এবং তাদের থিওরির মধ্যে সত্যতা থাকুক না থাকুক, একটা পার্ট অন্তত সত্যি বেরোচ্ছে, সেটা হচ্ছে এই খাইবার পাখতুন এবং balochistan দু জায়গাতেই বিদ্রোহীরা কিন্তু মাথা তুলে দাঁড়াতে শুরু করে দিয়েছে। খাইবার পাখতুন এলাকার ঘটনা তো দেখালামই, এবার বালোচিস্তানের ঘটনাটা কি হয়েছে একবার দেখুন। দেখছেন এইভাবে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ বালোচিস্তানের রাস্তায় নেমে গেছে, সবার হাতে ওই মোবাইলের ফ্ল্যাশ লাইট রয়েছে এবং সেখানে balochistan নিয়ে স্লোগানিং চলছে। এবং আমি আগেই বোধহয় কালকে কিংবা পরশু একটা প্রতিবেদন দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এই বালোচিস্তানে ওরা কিন্তু ওই মাটির নিচে মাইন পুঁতে রেখে দিয়েছে এবং সেখানে যখনই পাকিস্তান আর্মি মুভ করছে ওরা কিন্তু দূর থেকে সেটাকে ব্লাস্ট করিয়ে দিচ্ছে। 10 জন পাকিস্তানের আর্মি ওখানে মারা গেছে। তো এবার এই যে বালোচিস্তানের বিদ্রোহীরা আছে, তারা বুঝে গেছে তাদের কাছে এটা once in a life time chance, জীবনের সেরা সুযোগ। হয় ভারতের সঙ্গে মিশে যাব, কিন্তু ভারতের সঙ্গে মিশে যেতে একটা অসুবিধা আছে, সিন্ধ প্রদেশটাকেও তাহলে ভারতের মধ্যে আসতে হবে, সেইটা সম্ভব কি সম্ভব নয় তারা বুঝতে পারছে না। কিন্তু একটা স্বতন্ত্র balochistan রাষ্ট্র তারা তৈরি করতে পারে, এখানে যদি তারা একটু মদত পায় এই জায়গাটা সম্ভব আছে। এবং যেভাবে পাকিস্তানের সেনাবাহিনী তারা লেজে গোবরে অবস্থায় রয়েছে, সুতরাং balochistan পরিষ্কারভাবে বুঝতে পারছে যে এইবারে তারা যদি পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হতে না পারে, বিচ্ছিন্ন হওয়ার পর কি করবে সেটা সম্পূর্ণ আলাদা সিদ্ধান্ত, তাহলে কিন্তু আর বোধহয় এরকম গোল্ডেন চান্স তাদের জীবনে আসবে না। ফলে সেখানকার এতদিনের যারা বিদ্রোহী ছিলেন, যারা স্বাধীনতার জন্য সেখানে লড়ছিলেন, তারা কিন্তু এবার পূর্ণোদ্যমে ময়দানে নেমে গেছেন। আর ওই পাক বাহিনী টাহিনী মানার কোনো ব্যাপার নেই, পাক বাহিনী এখানে এলে কড়া সবক শিখিয়ে দেব। এবং সেখানে স্থানীয় মানুষ যারা একটু ভেতরে থাকতে ভালোবাসেন, তারাও কিন্তু এবার পথে নেমেছেন। তারাও কিন্তু বুঝেছেন যে যারা প্রকৃত বিদ্রোহী সেখানকার এই বালুচিস্তানকে ফ্রি করার যারা বিপ্লব করছেন, পাকিস্তান থেকে আলাদা হওয়ার বিপ্লব করছেন, তাদের পাশে যদি সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন না থাকে, এই জিনিসটা হবে না। ফলে সেখানেও কিন্তু ক্রমশ ক্রমশ পরিস্থিতি জটিল হতে শুরু করে দিয়েছে, যেটা পাকিস্তানের মাথা খারাপ হয়ে যাবে। মানে একদিকে খাইবার পাখতুন এলাকা, একদিকে balochistan, এই দুটো অংশ যদি সত্যিই বিদ্রোহ করে এবং পাকিস্তান থেকে নিজেদের পৃথক করতে চায়, পাকিস্তানের বর্তমান যা আয়তন আছে সেটা এমনিতেই অর্ধেক হয়ে যাবে। এই জায়গাটায় রয়েছে। ফলে এই জায়গাটায় তাদের আলটিমেটলি ভরসা করতে হচ্ছে আর্মির উপরে। আর্মি যদি এখানটা কন্ট্রোল করতে না পারে, পাকিস্তানের কপালে দুঃখ আছে। কিন্তু সত্যিই কি নিজেদের আর্মির উপর পাকিস্তানেরই আস্থা আছে? কেন বলছি, আজকে পাকিস্তানের পার্লামেন্টে একটা ডিসকাশন হয়েছে, সেখানে আর্মি নিয়ে পাকিস্তানের যারা এমপি রয়েছেন তারা কি বলছেন একবার দেখে নিন।
पिछले दिनों में हमारे गांव से एक बंदा जा रहा था इस्लामाबाद, उसने कहा है मुझे एक बंदे ने चच इंटरचेंज में हाथ लगाया कि आप, मैं उसके लिए रुक गया। जब मैंने उसको बिठाया, पहले उसने कमीज निकाला, नीचे वर्दी थी, फिर शलवार निकाला, निचले पतलून थी। उसने हाफिज साहब को गालियां निकाली कि जी लोग हमें गाड़ी नहीं रोकते, गाड़ी। मैं कहता हूं आए वर्दी में और इस सदर में फिरें, आए किसी खाने में फिरें, आपको पता लग जाए कि आपने पाकिस्तान में कितना नफरत बोया है।
বুঝতে পারছেন, এই হচ্ছে পাকিস্তান আর্মির হাল, এই হচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষের পাকিস্তান আর্মির উপর ভরসার জায়গা। একটুও ভরসা করতে পারছে না, তাদের উপর কোনো রকম কোনো ভরসাই নেই। এবার যদি আর্মির উপরই সাধারণ মানুষের আস্থা না থাকে, ভরসা না থাকে, এই আর্মি সেই দেশের হয়ে লড়বে কি করে? আর যখন লড়ে বিপদে পড়বে তখন তারা সেই জায়গায় সার্ভাইভ করবে কি করে? এই যে পাকিস্তান থেকে আর্মিদের গণ ইস্তফার খবর আসছে না, যদিও এখনো সেটা কিন্তু ভেরিফাই করার জায়গা নেই, কেননা পাকিস্তানের সমস্ত নিউজ মিডিয়া সেগুলো তো অফ করে দেওয়া হয়েছে। অন্য প্রান্ত থেকে যে খবরগুলো আসছে সেই সোর্সেই কিন্তু আমাদের মিডিয়াও সেই খবরগুলো কভারেজ করছে। কিন্তু সেখান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে পাকিস্তান আর্মি সত্যিই পলায়নের জায়গায় রয়েছে। তারা আর সেই স্ট্রং মেন্টালিটি নেই, কেননা দেশের মানুষের আস্থা নেই, দেশের পার্লামেন্টের আস্থা নেই, এবং সবথেকে বড় কথা সরকারে যারা আছে তারা শুধু টাকাখোর লোক, নিজেদের পকেটটাই ভরতে জানে, নিজেদের পকেটের উন্নয়নটাই তারা দেখছে। ফলে পাকিস্তান আর্মির যে ইমপ্রুভমেন্ট করার জায়গা, বিশেষ করে ভারতের আর্মি যে পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে গত 10-11 বছরে, সেই তুলনায় পাকিস্তান কিন্তু অনেক অনেক পিছিয়ে রয়েছে। আর সেই জন্যই কিন্তু পাকিস্তান আর্মির এই অবস্থা রয়েছে। অন্যদিকে পাকিস্তান আর্মি যেরকম ভারতে ড্রিল করছে, নেভি, এয়ারফোর্স, আর্মি, সেরকম পাকিস্তান আর্মিও কিন্তু ড্রিলিং শুরু করেছে, তারাও কিন্তু ড্রিল করছে। এবং সেই ড্রিল করতে গিয়ে অদ্ভুত সব তথ্য সামনে আসছে। সেটা হচ্ছে সব অকেজো। ভারত একটা মিসাইল ছুড়লেই গুঁড়িয়ে যাবে লাহোর, ইসলামাবাদ, কিচ্ছু করতে পারবে না পাক সেনা। যাই না সত্যিই যখন যদি যুদ্ধ পরিস্থিতি হয় এরকম হবে কিনা, কিন্তু এই রিপোর্ট যেটা বলছে সেটা মারাত্মক। দেখুন, এই পাকিস্তানের সঙ্গে ভারতের যে অবস্থান রয়েছে সেখানে চীনের কি অবস্থান হবে এটা কিন্তু সমস্ত সময়ই একটা ফিশি ব্যাপার থাকছে, সবার মধ্যে একটা কনফিউশন থাকছে। কেন থাকছে?
তার কারণ হচ্ছে চীন প্রথমে তারা অস্ত্র সাপ্লাই করলো পাকিস্তানকে, তারপরের দিন তারা চাপে পড়ে বলল যে না, আমাদের কোনো অস্ত্র তোমরা ব্যবহার করতে পারবে না। আজকে যখন জাতিসংঘে পাকিস্তান এই সন্ত্রাসবাদের ব্যাপারটা তুলছে এবং বলছে যে ভারত তাদের উপর অন্যায় করছে, একমাত্র দেশ চীন তাদেরকে সাপোর্ট করলো। তো এই সমস্ত কিছু নিয়ে চীন আলটিমেটলি নিরপেক্ষ থাকবে নাকি এই যুদ্ধে ইনভলভ হবে নাকি পিছন থেকে ইন্ধন দেবে, একটা সন্দেহ আছে। চীনকে বিশ্বাস করা যায় না। কিন্তু এই অবস্থাতে যেটা চীনের তরফ থেকে অফিসিয়াল নোট এসেছিল যে কোনো চীনা অস্ত্র যদি ভারতের সঙ্গে সত্যি যুদ্ধ লাগে পাকিস্তান ইউজ করতে পারবে না। তো সেখানে একটা কাউন্টার থিওরি আছে, অনেকেই বলছিলেন এই কথাটা যে চীন এই জন্য তাদের অস্ত্র ব্যবহার করতে মানা করছে এই জন্য নয় যে বেসিক্যালি তারা ভারতের পাশে দাঁড়াচ্ছে বা এই যুদ্ধে তারা নিরপেক্ষ অবস্থান নিচ্ছে, তারাও চায় পাকিস্তানের সন্ত্রাসবাদ শেষ হোক। অ্যাকচুয়ালি সেখানে তো চীনা স্পন্সর রয়েছে, চীনও তো চায় ভারতকে ডিস্টার্ব করুক পাকিস্তান এবং তারা তার ফেসিলিটিটা নিক। তো সেই জায়গা থেকে চীন এই কাজটা করছে, তার একটাই কারণ হচ্ছে এই যে চীনা অস্ত্রগুলো পাকিস্তানে ডাম্প করা হয়েছে সেগুলো বেসিক্যালি ভেজাল। যখনই সেই চীনা অস্ত্র ভারতের সঙ্গে যুদ্ধে প্রয়োগ করা হবে তখন দেখা যাবে যে এগুলো সব কাগজে বাঘ ছিল, ভারত ভোঁতা করে দেবে। যদি সত্যিই ওই 3 দিন 4 দিনের মধ্যে পাকিস্তান দখল হয়ে যায় এবং একটাও চীনা অস্ত্র কাজ না করে, তাহলে এই যে চীনা সেনাবাহিনীর এত তর্জন গর্জন, আমাদের এত কিছু আছে তত কিছু আছে, সেইগুলো সব ভোঁতা হয়ে যাবে। ভবিষ্যতে যদি চীনের সঙ্গেও যুদ্ধকালীন কোনো পরিস্থিতি হয়, ভারতীয় সেনা কিন্তু অনেক মজবুত অবস্থায় থেকে কাজটা শুরু করতে পারবে। সেই জন্যই নাকি পাকিস্তানকে চীন মানা করেছে। এবার দেখুন, এটা তো এক একজন এক এক রকম যুদ্ধ লাগলে থিওরি দেয় বা যুদ্ধের পরিস্থিতি হলে থিওরি দেয়, সুতরাং এটাকেই যে বেদবাক্য হিসেবে মেনে নিতে হবে এমন জায়গা ছিল না। কিন্তু আজকে যে খবরটা আসছে সেটা হচ্ছে যে এই যে চীনের অস্ত্রগুলো আছে, ড্রিল করার সময় সেইগুলোকে যখন পাকিস্তান আর্মি ব্যবহার করছে, দেখছে বেসিক্যালি সেগুলো সমস্ত অকেজো। বিশেষ করে আজকের দিনে যুদ্ধে অ্যাটাকটাও যেরকম ফ্যাক্টর, তার থেকেও ডিফেন্সটা কিন্তু আর একটা বড় ফ্যাক্টর। মানে আমি মিসাইল ছুটছি, সামনের লোকটাকে আঘাত করব, তাকে আমি ছিন্ন ভিন্ন করে দেবো, কিন্তু সামনের লোকটাও তো চুপ করে বসে থাকবে না, তারাও আমাদের মিসাইল ছুড়বে। এবং এই মিসাইলগুলো এখন আধুনিক অস্ত্র যে জায়গায় হয়েছে সেগুলোকে ডিটেক্ট করাই প্রচণ্ড মুশকিল, আটকানো তো আরও মুশকিল। বেসিক্যালি কেউ মিসাইল ছুড়ছে, আমার যদি একটা সোজা কথায় বেড়ার মতো জিনিস থাকে যেটা ওই মিসাইলটাকে আমার সীমানায় ঢোকার আগেই ধ্বংস করে দিতে পারে, তার থেকে ভালো কিছু হয় না। আমার এখানে কোনো ক্ষতি হলো না, উল্টে যারা ছুঁড়ছিল তাদের উপরেই ক্ষতি হলো। তো এই সিস্টেমটাকেই বলে ডিফেন্স সিস্টেম। তো এই এয়ার ডিফেন্স সিস্টেম চীন কিন্তু সাপ্লাই করেছিল পাকিস্তানকে। তো সেইটাই যখন ড্রিল করার সময় তারা ইউজ করতে যাচ্ছে, দেখছে অকেজো, কোনোটাই কাজ করছে না। ফলে সত্যিই যদি এই এয়ার ডিফেন্স সিস্টেমটা দিয়ে পাকিস্তান যুদ্ধ লড়তে যায়, এখন যা অবস্থা হয়েছে তাদের আকাশ সীমা পুরোপুরি অরক্ষিত অবস্থায় রয়েছে। এবং ভারতের যেরকম আধুনিক মিসাইল রয়েছে সেগুলো যদি ছাড়া হয় তাহলে এই লাহোর, ইসলামাবাদ যেগুলো আছে সেগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, এমনটাই কিন্তু এই মিডিয়া রিপোর্ট দাবি করছে। এবং আপনারা নিশ্চয়ই আরেকটা খবর আজকে দেখেছেন যে তুরস্ক থেকে তড়িঘড়ি কিছু অস্ত্র সরঞ্জাম পাকিস্তানে চলে এসছে। সেই সরঞ্জামটা হচ্ছে বেসিক্যালি ওই ডিফেন্স সিস্টেমটা।
এই যে চীনা ডিফেন্স সিস্টেমটা তাদের কাজ করছে না, সেই জন্য সেটাকে রিপ্লেস করার জন্য এই তুরস্কের তাদের ডিফেন্স সিস্টেমটাকে নিতে হয়েছে। এখন সেই ডিফেন্স সিস্টেম নিয়ে আসবে, সেটাকে ইনস্টল করবে, সেটাকে কাজে লাগাবে, এই যে জায়গাটা, এটা কিন্তু সময় লাগবে, সময় সাপেক্ষ। এরকম নয় যে গেলাম আর টুক করে লাগিয়ে দিলাম উইকেট পোঁতার মতো আর ওটা সেট হয়ে গেল, তা কিন্তু নয়, এটা ইনস্টল করতে সময় লাগে। তো সেই সময়টা বেসিক্যালি ভারতীয় সেনাদের জন্য কিন্তু একদম পুরোপুরি ওপেন জায়গা চলে আসছে পাকিস্তানের জন্য। ফলে এই অবস্থায় যদি চার্জিং হয়, পাকিস্তানের কিন্তু ডিফেন্স করাটা রীতিমতো টাফ হবে। ফলে এটাও একটা বড় রিজন হতে পারে যে পাকিস্তানের আর্মিতে যে গণ ইস্তফার কারণ হচ্ছে যে ভাই আমরা ঢাল নেই তলোয়ার নেই, নিধিরাম সর্দার হয়ে গেছি। একদিকে পশ্চিম প্রান্তে গন্ডগোল, একদিকে পূর্ব প্রান্তে গন্ডগোল, যারা সামনে আছে তারা অত্যন্ত আধুনিক অস্ত্র নিয়ে আমাদেরকে অ্যাটাক করার জন্য রেডি আছে, আমাদের যে ডিফেন্স সিস্টেমটা আছে সেটা বেসিক সিস্টেমটাই কাজ করে না। সুতরাং এই যুদ্ধে যাওয়া মানে একটাই জিনিস দিনের আলোর মতো স্পষ্ট, সেটা হচ্ছে আমাদের প্রাণ যাওয়া, আমাদের ডিফিট। এবং পাকিস্তানের যে মেজর জেনারেল আছে, তার আগের জন যে যিনি ছিলেন তিনি বলেছিলেন যে ভারত যদি ফুল ফ্লেজের যুদ্ধ করে, আমাদের যা ক্ষমতা, ভারতের যা ক্ষমতা বর্তমানে, আমরা ম্যাক্সিমাম 3 দিন টিকবো, তারপর আমরা পুরোপুরি হেরে ভূত হয়ে যাব। তো সেই জায়গাটা যদি হয়, একবার যদি সত্যি এরকম সিচুয়েশন হয় এবং সেখানে ইন্ডিয়া ঢুকে যদি পুরোপুরি ফিনিশ করে দিতে পারে, আগামী দিনে এই যে টেরারের জন্য পাকিস্তানে পয়সা ঢোকে না, যে তারা ভারতবর্ষে গিয়ে টেরোরিজমটা করবে এই জন্য ফান্ডিংটা পায়, সেটাও কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে। এমনি তো ভিখিরি দেশের অবস্থা, চারিদিকে শুধুমাত্র ধার দেনা করেই চলে, নিজস্ব বলে কোনো রকম কিছু জিনিস নেই। সেখানে যদি এই টেরার ফান্ডিংটাও বন্ধ হয়ে যায়, পাকিস্তানে চলবে কি? এটা কিন্তু একটা বড় তাদের চিন্তার জায়গা। ফলে অবভিয়াসলি এখনো কিন্তু ভারত কড়া অ্যাকশনটা স্টার্ট করেনি, কিন্তু তার আগেই পাকিস্তানের ভেতরে যেসব ঘটনা ঘটছে এবং পাকিস্তানের এই পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে সব জায়গাতেই যেরকম একটা অশান্তির পরিবেশ রয়েছে, সেখানে তাদের দুর্দশাটা কিন্তু প্রতি মুহূর্তে প্রতি পলে স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন, পাপের শাস্তি পাচ্ছে পাকিস্তান, তবে এইভাবেই পাপীদের ছেড়ে দিলে কি চলবে? নাকি সত্যি সত্যি প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে জঙ্গিবাদকে মাটিতে মিশিয়ে দিতে হবে যাতে আগামী দিনে কেউ কেউ ভারতের দিকে চোখ তুলে তাকাবার সাহস না করে, সেই শিক্ষাটাই পাকিস্তানকে শেষ শিক্ষা হিসেবে থেকে যাবে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।